ভরত ভায়না দেড় হাজার বছরের এক নীরব সাক্ষী, যেখানে ইতিহাস আর রহস্যের ছোঁয়া মিলেমিশে আছে। খুলনা যশোর সীমান্তে ভদ্রা নদীর পাশে দাঁড়িয়ে থাকা এই প্রাচীন বৌদ্ধ মন্দিরের ইটগুলো যেন প্রতিটি শব্দহীন দেয়ালে লুকিয়ে রেখেছে প্রাচীনকালের গৌরবময় কাহিনী। ভরত রাজার দেউল নামে পরিচিত এই স্থান শুধু স্থাপত্য নয়, এটি আমাদের ঐতিহ্য আর অতীতের এক অমূল্য সম্পদ। চলুন ভ্রমণ করি এই বিস্ময়কর মন্দিরের গহীনে, যেখানে সময় থমকে আছে আর প্রতিটি ধাপ আমাদেরকে নিয়ে যাবে পুরাকালের এক গল্পের জগতে। এই মন্দিরটি যশোর জেলার কেশবপুর উপজেলায় অবস্থিত। স্থানীয় গ্রামবাসীরা এটিকে বহু বছর ধরে ভরতের দেউল হিসেবে চিনে আসছে। এর নির্মাণকারীর নাম না জানা গেলেও ধারণা করা হয় খ্রিস্টীয় তৃতীয় থেকে ষষ্ঠ শতকের মধ্যে এটি নির্মাণ করা হয়। ভদ্রা নদীর পাশের এই প্রাচীন স্থাপনাটি দেখতে মহাস্থানগড় বা পাহাড়পুর বৌদ্ধবিহারের মতো। ভরত ভায়নার মন্দিরের ইটগুলো যেন নিজেই এক রহস্যের গল্প বলে। প্রত্নতত্ত্ববিদরা একমত যে এমন আকৃতির ও মাপের ইট এই অঞ্চলে আর কোথাও দেখা যায়নি। প্রতিটি ইটের দৈর্ঘ্য ছত্রিশ সেন্টিমিটার, প্রস্থ ছাব্বিশ সেন্টিমিটার আর উচ্চতা ছয় সেন্টিমিটার। প্রতিটি ইট যেন ইতিহাসের সুনিপুণ হাতের ছোঁয়া বয়ে এনেছে। উনিশশো পঁচাশি সালে বাংলাদেশ সরকারের প্রত্নতত্ত্ব অধিদপ্তর প্রথমবারের মতো এই স্থাপনার খনন কাজ শুরু করে। এরপর বিভিন্ন সময়ে খনন কাজ অব্যাহত ছিল এবং বর্তমানে খনন কাজ আংশিকভাবে শেষ হয়েছে। খননে পাওয়া গেছে মন্দিরের ধ্বংসাবশেষ, পোড়ামাটির মূর্তি, হাত পায়ের ভগ্নাংশ এবং অলঙ্কৃত ইট। এগুলো বর্তমানে খুলনা বিভাগীয় জাদুঘরে সংরক্ষিত আছে।
মন্দিরের চারিপাশে রয়েছে সবুজ গাছপালা, পাখির কলরব আর মৃদুস্রোতের ভদ্রা নদী। বিশাল বটবৃক্ষটি যেন মন্দিরটিকে প্রাকৃতিক ছায়া দিয়ে ঘিরে রেখেছে। ভরত ভায়নার বৌদ্ধ মন্দির ইতিহাসের সাক্ষী হয়ে আজও আমাদের সামনে দাঁড়িয়ে আছে। এই মন্দিরটি শুধু বৌদ্ধ ধর্মের প্রাচীন ঐতিহ্যকেই তুলে ধরে না, বরং আমাদের অতীতের গৌরবময় ইতিহাসকেও স্মরণ করিয়ে দেয়। যদি আপনি ইতিহাসের প্রত্নতত্ত্বের আগ্রহী হন, তাহলে অবশ্যই ভরত ভায়নার এই বৌদ্ধ মন্দির ভ্রমণে যেতে পারেন। ভরত ভায়নার প্রাচীন বৌদ্ধ মন্দিরে পৌঁছানোর জন্য প্রথমে খুলনা বা যশোর শহরে আসতে হবে। এই দুই শহর থেকে মন্দিরের দূরত্ব তুলনামূলকভাবে কাছাকাছি হওয়ায় যে কোনো দিক থেকেই যাত্রা করা সহজ। খুলনা থেকে ভরত ভায়নার দূরত্ব প্রায় ষাট কিলোমিটার আর যশোর থেকে দূরত্ব প্রায় পঞ্চাশ কিলোমিটার। আপনি বাস, মাইক্রোবাস বা প্রাইভেট কার ব্যবহার করে এই স্থানটিতে ভ্রমণ করতে আসতে পারেন। আপনি চাইলে স্থানীয় বাস স্ট্যান্ড থেকে ভাড়ায় চালিত মোটরসাইকেল বা অটোরিকশা ব্যবহার করেও এখানে ভ্রমণে আসতে পারেন। ভরত ভায়নার বৌদ্ধ মন্দির একটি জীবন্ত ইতিহাস, যেখানে প্রতিটি ইট, প্রতিটি স্তম্ভ আমাদের অতীতের গল্প বলে। এটি কেবল একটি স্থাপত্য নয়, এটি সময়ের সেতু যা আমাদের প্রাচীন সভ্যতার সাথে সংযুক্ত করে। আমাদের ঐতিহ্যকে সংরক্ষণ করা মানে আমাদের শিকড়কে বাঁচিয়ে রাখা, আর সেই দায়িত্ব আমাদের সবার।